হচ্ছে রেড কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু জাম কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার, প্রত্যেকটা মানে পাইপিং করা আছে, প্রাইস সেম। আজকে খুব সুন্দর সুন্দর স্পেশাল কিছু শাড়ি কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে হাফ সিল্কের উপরে চিকেন কারি কাজ করা, তাই না? এগুলো কিন্তু আচ্ছা, এগুলো কিন্তু এক কালারের উপরে পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, চিকেন সুতার কাজ করা।
প্লাস হচ্ছে সবগুলো শাড়ি কিন্তু টার্সেল করা আছে, কালার আছে অনেকগুলো। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, আলি ফ্যাশন, 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো অনেকগুলো শাড়ি দেখাবো ভাই, এক এক করে দেখাই দেন। আর মানে শুরুতে তাদের সবটা দেখাচ্ছি, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, মানে শাড়ির জগতে যা যা দরকার আপনাদের সবই কিন্তু আপনারা একটা দোকানে আসলেই পেয়ে যাবেন, হিউজ কালেকশন আছে। ভিউয়ার্স খুব সুন্দর একটা শাড়ি দেখাবো, এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আঁচলে টার্সেল করা আছে, আর এটা সম্পূর্ণ কাজ, তাই না? চিকেন সুতার কাজ, অল ওভার কাজ করা।
জি জি, অল ওভার কাজ করা। হ্যাঁ,
আচ্ছা, একটা ডিটেলসে দেখি ভাইয়া, একটু জমিনটাও দেখাই দেন, বাকিগুলো জাস্ট হচ্ছে আমরা কালারগুলো দেখাই দিব।
এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন,
এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এই হচ্ছে পুরো বডি, মানে পাড়টাই সেম ভাবে কাজ করা হবে, তাই না?
এটা হচ্ছে পুরো বডি। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আর এটা হচ্ছে কুচি কর্নার।
এই যে দেখেন পুরো কুচিটায় কাজ করা হবে।
হ্যাঁ, 12 হাত।
আচ্ছা, কত হাত আছে? 12 হাত। ব্লাউজ পিস নেই তো?
না, এগুলো ব্লাউজ পিস হবে না।
প্রাইস কত করে থাকবে?
750 টাকা করে থাকবে।
750 মাত্র।
জি জি, মাত্র 700।
আচ্ছা, এটা কি হোলসেল নাকি রিটেল?
না, এটা হোলসেল প্রাইস আমাদের, রিটেল চাইলেও আমরা রিটেল দেবো।
হ্যাঁ হ্যাঁ,
শুধু আপনার চ্যানেলের কথা বলে যারা আসবে আমরা তাদেরকে রিটেলও দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা হচ্ছে পাইকারি দামে খুচরা দিচ্ছেন যারা নিতে চাচ্ছে, জাস্ট হচ্ছে কোয়ালিটি দেখার জন্য।
জি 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 জি
আচ্ছা, তো নেক্সট না আমরা পিঙ্ক কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এখন শুধুমাত্র কালারগুলো দেখাবো, সবগুলো কাজ সেমই থাকবে, প্রাইস সেম 750।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দেখেন, মাশাআল্লাহ, এটা জোস একটা কালার, প্রাইস থাকবে 750। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, এটাও 750। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, এটাও নাইস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
রয়্যাল ব্লু।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটাও পেয়ে যাচ্ছেন 750-এ। মানে আজকের প্রত্যেকটা কালার কিন্তু আপুদের পছন্দের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কাজের কোয়ালিটি কিন্তু সেম, মানে একদম নিখুঁত কাজগুলো থাকছে আজকের শাড়ি কালেকশনে। এগুলো সবগুলো ফ্যাব্রিক্সই হবে হাফ সিল্কের ভিতরে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, প্রাইস থাকবে 750। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, স্কাই কালার, প্রাইস থাকবে সেম 750 টাকা। এগুলো সবই 12 হাত থাকবে। যারা পাইকারি নিতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন, আর যারা খুচরা 2-1 পিস নেবেন তাদের জন্য স্পেশাল অফার হচ্ছে পাইকারি দামে এক পিস পাচ্ছেন, মানে 750-এ কিন্তু এক পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন দেখাচ্ছি, ব্ল্যাকের ভিতরে থাকবে ম্যাজেন্ডার কন্ট্রাস্ট, আর সবগুলো শাড়ি কিন্তু পাইপিং করা আছে, প্রাইস সেম 750 টাকা। ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু ভিজিট করবেন আলি ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।